আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন বলবেন। অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে রমজান মুবারক, কেমন আছেন বলবেন কমেন্ট। আমার কথা কি শুনতে পান আপনারা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কে কান্না করতেছে? আচ্ছা, দেখে মনে হচ্ছে কান্না করতেছে, আমি ঘুমের দিকে উঠলাম, তাই কান্না কেন করবো? কান্না করার কি আছে? কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন দেশে আছি, বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। বিশ জন জয়েন করছে। আমি সাপ যাই হোক, আমি ব্যস্ত ছিলাম, জানেন আপনারা, যেহেতু কাজ কাম নিয়ে ব্যস্ত ছিলাম, তার জন্য আমি তো লাইভে আসি না, অনেকদিন হয়ে গেছে, সাপোর্ট করি না, করবো কি সমস্যা। সবাই কেমন আছেন আর কে কোন জায়গা থেকে লাইভে দেখতেছেন কমেন্টে বলবেন। যেহেতু রমজান মাস, সময় থাকে না।
ধন্যবাদ। এখন বর্তমানে উনিশ জন লাইভটা দেখতেছেন, একটা করে লাইক দেন। উনিশ জন একটা করে লাইক দিলে তো উনিশটা লাইক হয়, তাই না? সবাই একটা লাইক দিয়েন, হ্যাঁ, আর কমেন্ট করেন। ভাবলাম একটু লাইভে আসি, তাই কথা বলতে চলে আসলাম আপনাদের মাঝে। আর শুয়ে এসেছিলাম আমি, কান্না করি না, কান্না করবো কেন? আমি তো বাড়িতে আসছি। কোথায় বাড়ি দিদি ভাই আপনার? আমার বাড়ি দিদি ভাই হচ্ছে বাংলাদেশ, আমি বাংলাদেশের মেয়ে। আর তুমি কি কলকাতা? কলকাতা বলবা, হ্যাঁ, কেমন আছো জানাবা। আর সেই হুম, ভালো। অনেক অনেকটা জায়গা থাকে না। সবাইকে রমজান মুবারক। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এসে রমজান করতে পারতেছি, সবার সাথে, ফ্যামিলি সবার সাথে ইফতারি করতে পারতেছি, রোজা রাখতে পারতেছি। এর চেয়ে এর চেয়ে আর বড় কি থাকে? আমার অনেক শখ ছিল সবার সাথে রোজা করব, আর সামনে আবার ঈদ আইতাছে অনেকদিন পরে। আর এই দিনগুলো অনেক অনেক মিস করতাম, তা ফাইনালি চলে আসলাম। সবাই দোয়া করবেন। ও আমার বাড়ি, হ্যাঁ বুঝতে পারছি দেখা। ধন্যবাদ দিদি তোমার, মানে তুমি আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সময় নিয়ে যে আসছো এটাই অনেক। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, হ্যাঁ, আমিও তোমাকে সাপোর্ট করবো, তুমিও করবা, ঠিক আছে? কলকাতার অনেক অনেক ফ্রেন্ড আছে আমার, অনেকে আসছে আমার লাইভে, তো আমার চ্যানেলও সাবস্ক্রাইব করা আছে, অনেক অনেকের সাথে কথা হয় মাঝে মাঝে, ভালো লাগে অনেক অনেক। অসংখ্য ধন্যবাদ তুমি আসার জন্য। সাবস্ক্রাইব করে অসংখ্য ধন্যবাদ। এটা এস এম এস করে ভিডিও দেখা, আমি তোমার রিপ্লাই দিব, হ্যাঁ।
না সবাই, হ্যাঁ এটাই তো। অনেক তোমার তোমার কলকাতার অনেক ভাই বোন মানে ওরা আসে আসে আমার ফ্রেন্ড আছে, ওর কথা মতো হয় মাঝে মাঝে। ধন্যবাদ। লাইভ আসলাম অনেকদিন পরে, এক মা এই এক সপ্তাহ পরে আসলাম। এবার কি নাম্বার? বাংলাদেশের নাম্বার বুঝতেছি না, ফোন কারো না। আমার ভাগ্নি কান্দতেছে, মোবাইল ওর তো মোবাইল নেশা, মোবাইল নিয়ে আসলে কান্নাকাটি শুরু। ছোট বাচ্চা, তারপরে তো মোবাইলের নেশা থাকে বাবা। এখন মোবাইল দিয়ে আসলে আর কান্নাকাটি নেই, চুপ হয়ে যাবে। মোবাইল দেয় না কিনলে দেখছে কি আছে কান্দে খেলি গা? মোবাইল নিয়ে এসেছিস জানো? কে আছে আম্মু? তাসনিয়া মোবাইল দেয় না? ও মা, এই নাও, এই নাও, এই নাও মোবাইল, এই নাও। নিব না, কি লেগে নিব না? আসো আম্মু আসো, এই নাও। কি হয়েছে? কি দিব বলো? কি হ্যাঁ কি কথা ভাই তো?
এরা এরা সুন্দর আছে না? এরা নিব না কেন নিবা না?